লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ও আমার মেহবুব, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দাও, যারা আমার সঙ্গে মহব্বত রাখতে চায়, আমাকে পেতে চায়, আমার সঙ্গে বন্ধুত্ব চায়, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতেরকে যদি আমরা পেতে চাই, আল্লাহকে যদি বন্ধু রাখতে চাই, আল্লাহর সঙ্গে যদি আল্লাহকে আমরা রাজি করতে চাই, তো সব থেকে প্রথমে আমার রাসূলুল্লাহকে রাজি করতে হবে। জোরে বলুন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়ালাদিহিন নাসি আজমাইন।
হ্যালো হ্যালো আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ও আমার মেহবুব, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, আপনি বলে দিন যারা আমাকে পেতে চায়, যারা আমার সঙ্গে মহব্বত রাখতে চায়, যারা আমাকে ভালোবাসতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। তাহলে আয়াত দ্বারা বুঝতে পারলাম কে যদি আল্লাহকে রাজি করতে চায়, সব থেকে প্রথমে রাসূলুল্লাহকে রাজি করতে হবে। আপনার মাথার মধ্যে একটি প্রশ্ন জাগতে পারে, যদি আল্লাহকে রাজি করার জন্য রাসূলুল্লাহকে রাজি করতে হয়, তাহলে রাসূলুল্লাহকে রাজি করতে গেলে কি করতে হবে? যদি আমার রাসূলের পাককে রাজি করতে চান তো রাসূলের হাদিস অনুযায়ী আমাদেরকে দুনিয়াতে জীবন যাপন করতে হবে, কোরআন হাদিস মোতাবিক দুনিয়াতে জীবন যাপন করতে হবে, কোরআনের আহকাম মোতাবিক আমাদেরকে দুনিয়াতে জীবন যাপন করতে হবে, এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া নবীর সুন্নাত অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে, রাসূলের হাদিস অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে, সাহাবীর উপরে মহব্বত রাখতে হবে, আউলিয়ার উপরে মহব্বত রাখতে হবে। যদি এটা করতে পারি তাহলে আমার নবী মুস্তাফা রাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পিতামাতা আপনার পদতলে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনার মহব্বত, আপনার ভালোবাসাকে সবথেকে শ্রেষ্ঠ বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে কে পৃথিবীতে যত জিনিস আছে ইয়া রাসূলুল্লাহ, আমার জান ছাড়া পৃথিবীতে যত জিনিস আছে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর কে অতক্ষণ পর্যন্ত পুরোপুরি মুমিন হতে পারবে না, কামিলে মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নিজের জানের থেকেও আমাকে না ভালোবাসবে, অতক্ষণ পর্যন্ত কেউ পুরোপুরি মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে আজ থেকে আমি উমর ফারুক নিজের জানের থেকেও আপনাকে ভালোবাসি। আমার নবী মুস্তাফা বলছেন, ওমর, এতক্ষণে তোমার ঈমান পুরোপুরি হলো। যতক্ষণ পর্যন্ত নবী আমাকে জানের থেকে কেউ না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত কেউ পাক্কা ঈমানদার হতে পারে না, মুমিন হতে পারে না। জোরে বলুন। এই জন্য আল্লামা ইকবাল বলতে আছেন কি মোহাম্মদ সে অফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लहो कलम तेरे है, मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसी में है अगर खामी तो सब कुछ बेमुकम्मल है। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসায় যদি কমতি থাকে, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই বড় বড় আমল করেন না কেন, যদি রসুলের ভালোবাসার মধ্যে কমতি থাকে, রসুলের ভালোবাসা মহব্বতের মধ্যে কমতি থাকে, তাহলে আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, তাহলে রসুলের ভালোবাসা হচ্ছে ইমানি বৃক্ষের জড়। কোন গাছকে যদি আপনি গাছের শাখা প্রশাখাকে কেটে ফেলেন, গাছটি কিন্তু মরবে না। সেই গাছের যদি আপনি জড়কে মূলকে কেটে ফেলেন, তাহলে গাছটি মরে যাবে। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত নামাজ, রোজা, হজ, যাকাতকে ইমানি বৃক্ষের শাখা প্রশাখা বানিয়ে দিয়েছেন, আর আমার নবী মুস্তাফাকে ইমানি বৃক্ষের জড় বানিয়ে দিয়েছেন। জোরে বলুন। বেরাদাইনি মিল্লাতে ইসলামিয়া, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফাকে কতই না ভালোবেসেছিলেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী রাসূল হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন আসবে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্যারা সাহাবী, তুমি কি কিয়ামতের তৈয়ারি করে নিয়েছো?
ও আমার প্যারা সাহাবী, তুমি কি কিয়ামতের তৈয়ারি করে নিয়েছো? সেই সাহাবী রাসূল বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফিদাকা বি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার পদতলে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে নামাজ নেই, আমার কাছে হজ নেই, আমার কাছে যাকাত নেই, আমার কাছে আখিরাতের জন্য কোনো নেকি নেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি সব থেকে মহব্বত ও ভালোবাসা আছে। জোরে বলুন। আমার নবী মুস্তাফা মিচকি হেসে বলতে আছে, ও আমার সাহাবী রাসূল শোনো শোনো, ও আমার সাহাবী শোনো শোনো, যদি এটাই সত্যি হয়ে থাকে কাল হাসরের ময়দানে তোমাকে আমি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। যেই সাহাবী রাসূলের কাছে নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, আখিরাতের জন্য নেকি আছে, কিন্তু সাহাবী রাসূল জানেন কি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে সবথেকে পছন্দনীয় আমল হচ্ছে নবী মুস্তাফার ভালোবাসা। যদি নবী মুস্তাফার ভালোবাসাই না থাকে তো আল্লাহর পাক রব্বুল ইজ্জাতের কাছে নামাজও গ্রহণযোগ্য হবে না, যাকাতও গ্রহণযোগ্য হবে না, বিরাদাইনে মিল্লাতে ইসলামিয়া কিছুই আমল গ্রহণযোগ্য হবে না। তো নবী মুস্তাফার ভালোবাসা প্রথমে, ইবাদত পরে। জোরে বলুন। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার। বিরাদাইন মিল্লাতে ইসলামিয়া, যদি হাজারো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, পাক্কা মুমিন হবেন, মুসলমান হবেন? হবেন না। যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন না, ততক্ষণ তো কিন্তু মুসলমান হবেন। বেরাদাইন মিল্লাত ইসলামিয়া, তাহলে আল্লাহর উপরে ঈমান এনে রাসূলের প্রতি ঈমান আনতে হবে এবং শরিয়াতের সমস্ত যে আহকাম আছে সব, নামাজ, রোজা, যাকাত, প্রত্যেকটি আপনার প্রত্যেকের শরিয়াতের প্রত্যেকটি জিনিসের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, তবেই আমরা মুসলমান হব। তো বেরাদাইন মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত ছাড়া, ভালোবাসা ছাড়া যতই নামাজ পড়েন, যতই হজ করেন, যাকাত করেন, যাকাত দেন, আপনার কিছুই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বেরাদাইন মিল্লাতে ইসলামিয়া, ইবলিস কত ইবাদত করেছিল কে জমিনে যদি তার ইবাদতের সেজদাগুলো যদি বিছিয়ে দেয় তো রায় বরাবর শস্যের দানার বরাবর ফাঁকা থাকবে না, এত ইবাদত করেছিল। কিন্তু শুধু একটি বেয়াদবি করার জন্য, শুধু আদম আলাইহিস সালামের বেয়াদব বেয়াদবি করার জন্য তাকে মারদুদ বলে তাকে জান্নাত থেকে ফারিস্তাদের কমান্ডার ছিল তাকে বের করে দেওয়া হয়েছিল, শুধু বেয়াদবি করার জন্য। তো নবী মুস্তাফার বেয়াদবি করা যাবে না।
নবী মুস্তাফার প্রতি আমাদেরকে ঈমান এনে এবং তিনার প্রতি বেশি বেশি করে মহব্বত এবং দরুদ শরীফ সব সময় পড়তে হবে। মহব্বত করছেন, আজ আমরা প্রেমিক বলে দাবি করছি, কতটা মহব্বত করি। আমার নবী মুস্তাফা বলেছেন, নামাজ হচ্ছে আমার চোখে ঠান্ডা, যে নামাজ পড়লো সে আমার চোখে ঠান্ডা পৌঁছালো। আজ আমরা দিনের পর দিন নামাজকে ছেড়ে দিচ্ছি, আজ আমরা দিনের পর দিন নামাজকে ছেড়ে দিচ্ছি। যে নামাজ নবী মুস্তাফার চোখে ঠান্ডা, নবী মুস্তাফার চোখে ঠান্ডা আমরা পৌঁছাতে পারি না, আর নিজেকে আশিকে রাসূল বলে দাবি করতে আছি। আরে আশিকে রাসূল তো ওনারা যিনারা নিজের মাল ও দৌলত, ধন দৌলত সব কিছু, নিজের বাপ মা ছেলে মেয়ে সব কিছু কোরবান করে রাসূলের পদতলে কোরবান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, হযরতে সিদ্দিক আকবরের মহব্বত কেমন ছিল দেখুন। হযরতে সিদ্দিক আকবর এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কুফারে কুরাইশের সঙ্গে যুদ্ধের এলান হয়ে গেল। যুদ্ধের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে যুদ্ধের ময়দানে নেমেছেন এবং তিনার ছেলে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, সেই যুদ্ধে কাফের মুশরিকের সঙ্গে যুদ্ধের ময়দানে নেমেছে। নিজের বাপের সঙ্গে ছেলের যুদ্ধ। আল্লাহু আকবার, কতটি মহব্বত রাখলে এই কাজ করতে পারে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নিজের ছেলের সঙ্গে লড়াই করছেন, আর সেই যুদ্ধ শেষ হওয়ার পরে কিছুদিন পর তিনার ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর নিজের আব্বা জানকে বলতে আছেন, ও আব্বা জান, ওই যুদ্ধের ময়দানে আমার তালুয়ারখানা আপনার গর্দন পর্যন্ত পৌঁছে গেছিল। আমি এটাই বুঝেছিলাম কি আপনি আমার আব্বা জান, আপনি আমার কলেজার টুকরা, এই বলে আমি তালুয়ারখানা আপনার গর্দন থেকে হটিয়ে নিয়েছিলাম। আব্বা জান শোনেন শোনেন, আব্বা জান শোনেন শোনেন, ওই দিন আপনাকে আমি হয়তো হত্যা করে ফেলতাম, ওই দিন হয়তো আপনাকে শেষ করে ফেলতাম, কিন্তু আমি আপনি আমি বুঝেছিলাম আপনি আমার আব্বা জান, এই জন্য তালওয়ারখানা আমি সরিয়ে নিয়েছিলাম। বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া, যেমনই এই কথা শোনা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ও আমার সন্তান শোনো শোনো, ওই যুদ্ধের ময়দানে আমার তালওয়ারখানা তোমার গর্দন পর্যন্ত যদি পৌঁছে যেত তাহলে আমি ছেলে বলে ছেড়ে দিতাম না, কলেজার টুকরা বলে ছেড়ে দিতাম না। শোনো শোনো, আমি কাফের ও মুশরিকের সঙ্গে তুমি যুদ্ধের ময়দানে নেমেছো, এই জন্য তোমার গর্দান খানাকে আমি উড়িয়ে দিতাম। জোরে বলুন।
এটা বুঝতাম না কে তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে, কারণ তুমি নবী মুস্তাফার বিপক্ষে নেমেছো, কাফের মুশরিকের তরফ থেকে নেমেছিলে। এই জন্য সেই দিন দেখতাম না কে তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে, তুমি আমার আখর তারা। শোনো শোনো, আমি এটাই বুঝতাম কে তুমি দুশমনে রাসূল বলে তোমার গার্দান খানাকে উড়িয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি বাপ নবী মুস্তাফার গাদ্দার হয়, বাপকে তালাক দিয়ে দেন। যদি আপনার ছেলে নবী মুস্তাফার বেয়াদবি করে, নবী মুস্তাফার গাদ্দার গাদ্দারি করে, তার সম্পর্কে তার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেন, কারণ এটাই আমার নবী মুস্তাফার পাইগাম कि जो नबी से हो बेगाना, जो है नबी से है बेगाना, उसे दिल से जुदा कर दो, बेदारो मादर मालो जा, सब कुछ नबी पर फिदा कर दो। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী মুস্তাফার জন্য সাহাবায়ে কারামের যদি হিস্ট্রি পড়েন, ইতিহাস রিসার্চ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সাহাবায়ে কারাম নিজের ধন দৌলত, নিজের আত্মীয় স্বজন, নিজের পিতা মাতা, নিজের মাল সম্পদ সব কিছু নবীর জন্য কোরবান করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, একজন সাহাবী রাসূল যিনার নাম হচ্ছে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন মহব্বত রেখেছিলেন এক যুদ্ধের ময়দানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যুদ্ধের ময়দানে কাফের মুশরিকের তরফ থেকে আমার আব্বা জাররা এসেছে, সে যুদ্ধের ময়দানে নেমেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর সে যুদ্ধের কৌশল এত কঠোরভাবে জানে এবং সে এত শক্তিশালী, হয়তো আপনার বড় বড় সাহাবীকে হত্যা করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, ওই যুদ্ধের ময়দানে আমিও নামবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু উবাইদাকে আমার নবী মুস্তাফা বলতে আছেন, ও আবু উবাইদা শোনো, সেই যুদ্ধের ময়দানে তুমি নামিও না, কারণ হচ্ছে কাফের মুশরিক বলতে থাকবে কে ইসলামে কি শিক্ষা দিচ্ছে দেখো, নিজের বাপের সঙ্গে ছেলের লড়াই করিয়ে দিচ্ছে, এ ইসলাম ধর্ম হক ধর্ম নয়, ওই জন্য তুমি ওই যুদ্ধের ময়দানে নামিও না। যখন সাহাবায়ে কারামের সঙ্গে হযরতে আবু উবাইদার যুদ্ধ হচ্ছিল, তো বড় বড় সাহাবায়ে কারামকে সেই আবু হযরত হযরতে আবু উবাইদার পিতা জাররা হত্যা করে দিচ্ছিল, তো এই দেখে রাগান্বিত হয়ে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না শুনে যুদ্ধের ময়দানে নেমে পড়েছে আর নিজের বাপকে আঘাত দিয়ে নিজের বাপের গর্দানে চাকু লাগিয়ে ধড়কে আলাগ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া আর হাঁটু দুখানা জমিনে ফেলে কান্না করতে লাগলো। তো সাহাবায়ে কেরাম বলতে আছেন, ও আবু উবাইদা, তুমি কান্না কেন করো? আবু উবাইদা বলতে আছে, ও সাহাবায়ে কেরাম, আমি কান্না এই জন্য করি না কি আমি বাপকে হত্যা করেছি, আমি কান্না এই জন্য করছি কি আমার নবী মুস্তাফা আমাকে যুদ্ধের ময়দানে নামতে নিষেধ করেছিল, আমি নবী মুস্তাফার কথার খেলাফ করেছি, হয়তো এবার নবী মুস্তাফা নারাজ হয়ে যাবে, খোদা রাজার নারাজ হয়ে যাবে, এই জন্য আমি ভয়ে কাঁপছি। আমার রাসূলের দরবারে হযরতে আবু উবাইদা হাজির হয়ে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় ভুল করে ফেলেছি ওই যুদ্ধের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় বড় সাহাবী রাসূলকে আমার বাপ জাররা হত্যা করছিল, এটা সহ্য না করতে পেরে আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সেই যুদ্ধের ময়দানে নেমে আমার বাপকে আমি হত্যা করে ফেলেছি, আপনার কথার খেলাফ করেছি, আপনার কথার অমান্য করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কি আমাকে মাফ করতে পারবেন? তো আমার রাসূলে পাক বলতে আছে, ও আবু উবাইদা, শোনো শোনো, তুমি আমাকেও রাজি করেছো আর মুহাম্মাদের খোদাকেও রাজি করেছো। জোরে বলো। বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাগড়ি খুলে হাতের মধ্যে যখন ঘোরাতে লাগলেন, আর আবু উবাইদার মহব্বত দেখে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যদি জান্নাতি চেহারা দেখতে চাও তো আমার আবু উবাইদাকে দেখে নাও। জোরে বলুন। এত মহব্বত রেখেছিলেন কে রসুলের মহব্বতে তিনি নিজের বাপকে হত্যা করেছিলেন, কারণ নবী মুস্তাফার দুশমন ছিল। তাহলে এখান থেকে নবীর পাইগাম আসলো কে শোনো, যদি আমার গাদ্দার হয়, যদি আমাকে মহব্বতকারী না হয়, তার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দাও। বেরাদাইনে মিল্লাতে ইসলামী এই রকম মহব্বত ও ভালোবাসা আমাদেরকে রাখতে হবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আচ্ছা, সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দেখুন নামাজের সময় হয়ে গেছে, নামাজ কাজা করা যাবে না, অতএব এখানেই নামাজ হবে, এখানে এখনই নামাজ পড়া হবে। আপনারা যদি ওযু করেছেন তো থাকেন, আর যারা ওযু করেননি তেনারা ওযু করে এসে জামাতে দাঁড়াবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের আবার মাহফিল আরম্ভ হবে এবং প্রধান বক্তা আছেন, তিনার বক্তব্য আমাদের শোনা হবে।